হ্যালো বন্ধুরা আজকে আমরা দেখব একটি হুজুর তিনি মহাফিলে ওয়াজ করছিলেন এবং একটি নেতা এসে তাকে বাধা দেন এবং ভিডিওটার মধ্যে কি হয়েছিল সেটা আজকে আমরা দেখব কিসের বন্ধ আপনাদের সাহস কত বড় মাহফিল বন্ধ কি আপনি কি ভারতের দালাল আপনি কি ভারতের দালাল আপনি কি ভারতের দালাল আপনি কি ভারতের দালাল এখান থেকে ওনার স্মরণ স্মরণ ওখান থেকে ওনার স্মরণ আর আমি আলোচনা করবো না আমি চলে যাব না আমি আমি চলে যাব ওখান থেকে আলোচনা আনা আমি আলোচনা আমি চলে যাব কিসের চলে যাব আপনার মতো আপনার মতো নেতা কিসের উল্টা পাল্টা কথা বলছি আমি কিসের উল্টা কথা বলছি আমি কি আপনি কি বলছেন আমাদের শহীদ উসমান হাদিবাই এই শহীদ উসমান হাদিবাইকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে শাহাবাদ মোড়ে এখনো পর্যন্ত শাহাবাদ মোড়ে তারা আন্দোলন করতেছে বিচারের জন্য অথচ প্রশাসনের কোনো আওয়াজ নেই সরকারের কোনো আওয়াজ নেই সরকারের কোনো আওয়াজ নেই প্রশাসনের কোনো আওয়াজ নেই কারণটা কি কারণটা হলো ভারতের দালালে বাংলাদেশ বড় গেছে এই বাংলাদেশটা ভারতের দালালে বড়ে গেছে ভারতের দালাল বাংলাদেশটাকে গিলে খেয়ে ফেলছে তারা চাচ্ছে যে বাংলাদেশটাকে নিয়ে নিবে কিন্তু আমরাও বলে দিতে চাই বাংলাদেশটাকে নেওয়া এত সহজ নাই ভারতের নরেন্দ্র মোদী যতই চেষ্টা করুক না কেন বাংলাদেশের দিকে চোখ তুলে যদি তাকাই তাহলে আমরা কাটা চাম দিয়ে চোখ উগড়ে ফেলবো ঠিক কি বলো আমাদের এই বাংলাদেশকে কোনো সময় বাংলাদেশকে ভারতের দিয়ে নিতে পারবে না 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 ঠিক কিনা বলো নিতে পারবে না কারণটা হলো এই বাংলাদেশ আমরা অনেক রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছি অনেক রক্ত দিছি অনেক মার इज्जत নষ্ট হয়েছে এরপরে বাংলাদেশ স্বাধীন হয়েছে ভারতের গোলাম বানিয়ে দিয়েছে এখন বাংলাদেশটা এরকম একটা অবস্থার মধ্যে চলে গেছে যে প্রত্যেকটা মোড়ে মোড়ে প্রত্যেকটা গাডে গাড়ে দেখা যায় যে ভারতের দালাল ভারতের দালাল বাংলাদেশের মধ্যে ঠিক না বলো ভারতের দালাল বাংলাদেশের মধ্যে বড়ে গেছে এই ভারতের দালালের জন্য বাংলাদেশটাকে কুরআন সুন্নাহ আলাপ করেন লাজ আলোচনা করেন তো কুরআন সুন্নাহ বিষয়ে আলোচনা করতেছি রাজনৈতিক করতে আলোচনা করলাম কুরআন সুন্নাহ বিষয়ে তো আলোচনা করতেছি কুরআন সুন্নাহ যেটা করতেছি আমি তো কোন রাজনীতি কি আলোচনা করলাম ভারতরা বাংলাদেশকে গিলে খাচ্ছে এই নরেন্দ্র মোদি বাংলাদেশটাকে দখল করার চেষ্টা করতেছে এই সব বিষয় নিয়ে কি জাতিকে কিছু জানাইবার দরকার আছে না নাই আমি আপনি যেটা করেন কি হাদিস আঠারো বছর পড়াশোনা করে আসছে কি আপনার মতো জাহেল মূর্খের কাছ থেকে আমি হাদিস শিখার জন্য নাকি আপনি আমাকে কি শিক্ষা দিবেন আপনি আমাকে কি কি শিক্ষা দিবেন হ্যাঁ কোরআন সম্পর্কে আপনি কি শিক্ষা দিবেন পড়াশোনা কি এমনি করছি কিসের জন্য এইসব এইসব মানুষকে এখানে সভাপতির আসনে কিসের কিসের জন্য বসান তারা আলেমদেরকে আসা ভুল ধরে আঠারো বছর পর্যন্ত আমরা এই পড়াশোনা করে আসছি এসব মানুষ ভুল ধরার জন্য নাকি কিসের উল্টা কথা বলছি আমি কিসের উল্টা কথা বলছি আমি কি আপনি কি বলছেন আপনি আমাকে কি বলছেন আপনি আমাকে কিসের সভাপতি উনি কিসের সভাপতি উনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছে উনি

এই বাংলার জমিনের মধ্যে বাংলার জমিনের মধ্যে এসব নেতা খেতা পাতি নেতা যেগুলো আছে কোরআন মাহফিলের মধ্যে বাধা দেয় এগুলাকে জুতা পিটা করে বাংলাদেশ থেকে তাড়াতে হবে জুতা পিটা করে তাড়াতে হবে বাংলাদেশ থেকে সাহস পেয়ে গেছে এগুলা হাদিসের আলোচনা করেন আবারও বলতেছে দেশের বিরুদ্ধে কথা বলছি হাদিসের বিরুদ্ধে হাদিসের আলোচনা করছি না এখানে দেশের বিরুদ্ধে কি বললাম আমি দেশের বিরুদ্ধে কি বলছি

কিসের চলে যাব আপনার মতো আপনার মতো নেতা আসছেন মাহফিলের মধ্যে দেওয়ার জন্য কিসের নেতা আপনি এসব নেতাকে মাহফিলা আর কোনো সময় দাওয়াত দিবেন না এই এই নেতাগুলো আসে মসজিদ মাদ্রাসার এই দিনই প্রতিষ্ঠানগুলো নষ্ট করার জন্য আসে আলেমদেরকে ভুল ধরার জন্য তারা কি জানে কি জানে তারা তারা কি জানে একজন বড় আলেম একজন বুজুর্গ মানুষ একজন আল্লাহওয়ালা মানুষকে আপনারা সভাপতি বানাবেন একজন একজন প্রকৃত দিনদার লোককে আপনারা সভাপতি বানাবেন এসব পাতি নেতা পাতি সাতি নেতা আর কোনোদিন সভাপতি বানাবেন না এসব যদি কোনোদিন সভাপতি বানান তাহলে আমাদেরকে দাওয়াত দিবেন না হ্যালো বন্ধুরা এই নেতার সাথে কাজটা কি ঠিক হলো সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন আর এই রকম ভিডিও রোজ পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন দেখা হচ্ছে পরের ভিডিওতে